একটু থামো, এই কথাটা শোনার সাহস যদি থাকে তবেই সামনে এগিও। তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু কেউ না, তুমি নিজেই। তুমি কি জানো কেন তুমি এত কষ্ট পাও? কেন বারবার মনে হয় আমি চেষ্টা করি কিন্তু কিছুই বদলায় না? একটা সত্য বলি, যেটা কেউ তোমাকে বলতে চায় না। দরিদ্র হয়ে জন্মানো লজ্জার না, কিন্তু বছরের পর বছর একই জায়গায় পড়ে থাকাটা, এটা কি শুধু পরিস্থিতির দোষ? এই গল্পটা কোনো উপদেশ না, এটা কোনো মোটিভেশনাল বক্তৃতাও না। এটা এমন এক আয়না যেখানে তাকালে তুমি নিজেকেই দেখতে পাবে। আর যদি শেষ পর্যন্ত শুনতে পারো, হয়তো আজই তুমি নিজের ভেতরে এমন একটা জায়গা খুঁজে পাবে যেখানে সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। তুমি কি সেই উত্তরটা জানতে চাও? একটা সময় ছিল যখন তোমার স্বপ্নগুলো খুব বড় ছিল, মনে আছে? তখন তুমি ভাবতে, একদিন আমি পারব, একদিন আমার জীবন বদলাবে। কিন্তু আজ, আজ তুমি ক্লান্ত। আজ তুমি বাস্তবতার কাছে হার মানতে শিখে গেছ। তুমি কি খেয়াল করেছ কখন থেকে তুমি স্বপ্ন দেখা কমিয়ে দিয়েছ? তুমি প্রতিদিন কাজ করো, দৌড়াও, লড়াই করো, কিন্তু ভেতরে ভেতরে একটা শূন্যতা বাড়তেই থাকে। তুমি অন্যদের দেখো, কেউ এগিয়ে যাচ্ছে, কেউ বদলে যাচ্ছে, আর তুমি একই জায়গায় দাঁড়িয়ে আছো। তখন তুমি বলো, আমার সুযোগ ছিল না, আমার পরিবেশ ভালো ছিল না, আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু একবার নিজের অন্তরের দিকে তাকিয়ে দেখেছ? তুমি কি সত্যিই সবটা চেষ্টা করেছ, নাকি শুধু টিকে থাকার অভিনয় করছ? একটা নির্মম সত্য আছে, পৃথিবী তোমার কষ্ট বোঝার জন্যে থামে না। তুমি দাঁড়িয়ে থাকলে পৃথিবী তোমাকে পেছনে ফেলে এগিয়ে যায়। দরিদ্রতা শুধু টাকার অভাব না, দরিদ্রতা হল নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলা। তুমি কি এখনও নিজের ওপর বিশ্বাস করো? তুমি যদি নিজের অন্তর দিয়ে চাও, সত্যিই চাও, তাহলে তুমি এমন একটা জায়গা খুঁজে পাবে যেখানে অজুহাত থাকে না, শুধু সিদ্ধান্ত থাকে। কিন্তু সমস্যা হল সেই জায়গায় যেতে সাহস লাগে, কারণ সেখানে গেলে আর কাউকে দোষ দেওয়া যায় না। তুমি কি প্রস্তুত নিজের দায়িত্ব নিজে নিতে? এই গল্পটা এখানেই থামে না, কারণ এখান থেকেই শুরু হয় আসল লড়াই, নিজের সঙ্গে নিজের। আর এই লড়াইয়ে হারলে কেউ হাত বাড়ায় না, জিতলে কেউ ফুল দেয় না। কিন্তু জিতলে তুমি আর আগের মতো থাকো না। তুমি কি আগের মতোই থাকতে চাও, নাকি বদলাতে চাও?
যদি তুমি এখনও শুনে যাচ্ছ, তার মানে ভেতরের কোথাও একটা আগুন এখনও নিভে যায়নি। আর সেই আগুনটাই এই গল্পের পরের অংশে আগুন হয়ে জ্বলবে। কেন বেশিরভাগ মানুষ জানে কি করা উচিত, তবুও করে না? আর তুমি কিভাবে তাদের দলে পড়া থেকে নিজেকে বাঁচাতে পারো? তুমি কি প্রস্তুত? তাহলে এখানেই থাকো। এই যাত্রা মাঝপথে ছেড়ে যাওয়ার না। একটা অদ্ভুত ব্যাপার জানো, তুমি জানো কি করা দরকার, কিন্তু তবুও তুমি করো না। তুমি জানো ভোরে উঠলে ভালো, নিজেকে সময় দিলে বদল আসতে পারে, আজ একটু কষ্ট করলে আগামীকাল সহজ হবে, তবুও তুমি থেমে যাও। তুমি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছ, আমি কেন জানার পরেও এগোই না? কারণ সত্যটা খুব ভয়ঙ্কর। জানা সহজ, চেষ্টা করা কঠিন, আর বদলে যাওয়া সবচেয়ে কঠিন। তুমি প্রতিদিন নিজের সাথে একটা চুক্তি করো, কাল থেকে শুরু করব। কিন্তু কাল আসে আর তুমি আবার আজকের মতোই থাকো। এই কালটা কি কখনো এসেছে? একটা সময় আসে যখন মানুষ পরিশ্রমকে ভয় পায় না, ভয় পায় পরিবর্তনকে। কারণ পরিবর্তন মানে পুরনো পরিচয়টা ভেঙে ফেলা, যেটা দিয়ে এতদিন নিজেকে চেনাতে। আমি এমনই, আমার দ্বারা এটা হবে না, আমার ভাগ্য আলাদা। এই কথাগুলো কি পরিচিত লাগছে? এই কথাগুলো তুমি নিজে বলছো, নাকি বছরের পর বছর শুনে শুনে শিখে গেছ? দরিদ্রতা তখনই স্থায়ী হয় যখন মানুষ সেটাকে নিজের পরিচয় বানিয়ে ফেলে। টাকার অভাব তোমাকে আটকে রাখে না, ভাবনার অভাব রাখে। তুমি যখন নিজের অন্তর দিয়ে কিছু চাও, একটা কণ্ঠ ভেতর থেকে কথা বলে। কিন্তু সমস্যা হল, তুমি সেই কণ্ঠকে চুপ করিয়ে দিতে শিখে গেছ। শেষ কবে তুমি নিজের ভেতরের কথাটা শুনেছ? পৃথিবী তোমাকে চাপ দেয়, এত ভাবিস না, যা আছে তাই মেনে নে, সবাই তো পারে না। কিন্তু কেউ বলে না, সবাই চায়ও না। আর তুমি? তুমি কি সত্যি চাও? তুমি কি শুধু বাঁচতে চাও, নাকি নিজের মতো করে বাঁচতে চাও? একটা সত্য বলি, যেদিন তুমি নিজের ওপর সম্পূর্ণ দায়িত্ব নেবে, সেদিন থেকেই কষ্ট বাড়বে, ঘুম কমবে, আরাম কমবে, কিন্তু আত্মসম্মান বাড়বে। আর আত্মসম্মান ফিরলে দরিদ্রতা টিকতে পারে না। তুমি কি সেই কষ্ট নিতে প্রস্তুত? কারণ কেউ তোমাকে উদ্ধার করতে আসবে না, কেউ হাত ধরে টেনে তুলবে না। এই লড়াইটা একার, কিন্তু এই একাকিত্বই একটা শক্তি জন্ম নেয়, নিজের ওপর ভরসা। তুমি কি এখনও অন্য কারোর অপেক্ষায় আছো? এই গল্পটা এখানেই থামে না। পরের অংশে আমরা কথা বলবো কেন কিছু মানুষ একই জায়গা থেকে উঠে দাঁড়ায় আর কিছু মানুষ সেখানেই আটকে যায়, যদিও সবার কষ্ট প্রায় এক।
যদি তুমি নিজের ভেতরে একটুও হলেও নড়ে চড়ে উঠতে অনুভব করো, তাহলে কোথাও যেও না। এই গল্পটা এখন তোমার গল্প হয়ে গেছে। সেই মুহূর্তে যেখানে মানুষ সিদ্ধান্ত নেয় আর সেখান থেকেই জীবন দুই পথে ভাগ হয়ে যায়। তুমি কোন পথে যাবে সেটা এখনও তোমার হাতে।